হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি রায়হান চলে আসছি আপনাদের জন্য বৈশাখী ঝড়ো অফার নিয়ে। এসির কালবৈশাখী ঝড়ো অফারে কালবৈশাখী কালো কালো ফ্রিজ দেখাবো। আর আজকে আপনারা ফ্রিজ পেয়ে যাবেন হচ্ছে ফ্যামিলি সাইজের ফ্রিজ মাত্র 15,000 টাকায়। তো যারা এরকম ফ্রিজ কিনতে চান আমাদের শোরুমে চলে আসবেন। আর যারা বড় বড় ফ্রিজ নেবেন বৈশাখী ঝড়ো অফারে দিব হচ্ছে 24,700 টাকা পর্যন্ত ডিসকাউন্ট। আপনারা চাইলে বড় ফ্রিজের সাথে 15,000 টাকা দামের ফ্রিজ গিফটও নিতে পারেন, অন্যথায় আপনারা বড় ফ্রিজের সাথে 24,700 টাকা ডিসকাউন্ট নিতে পারেন। আর নগদ মাত্র 15,000 টাকায় আপনারা বড় ফ্রিজও কিন্তু ফ্যামিলি সাইজের ফ্রিজ, খুব একটা বড় না, বাট ফ্যামিলি সাইজ ইউজ করতে পারবেন। ডিপও থাকবে, নর্মাল থাকবে, সব কিছু থাকবে। যারা এরকম নতুন নতুন ফ্রিজ চান সরাসরি শোরুমে চলে আসবেন। আর শোরুমে আসার লোকেশনটা বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরী পাড়া, আবুল হোটেলের ঠিক অপোজিট সাইডে, বিপরীত পাশে ফুটওভার ব্রিজ আছে, ব্রিজের ঠিক নিচে আসলে পেয়ে যাবেন আমাদের শোরুমটি রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে 7 দিনই খোলা আছে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। তো চলুন দর্শক, আপনাদেরকে প্রথমে আজকে ছোট ফ্রিজটা দিয়ে দেখানো শুরু করব। তো দর্শক, যেরকম কথা সেটাই দেখাচ্ছি। প্রথমে দেখাবো হচ্ছে 15,000 টাকা দামের ফ্রিজটা। এই যে ফ্রিজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়ালটনের সবচেয়ে ছোট ফ্রিজ। আর এটা লিটার হচ্ছে আপনার 93 লিটারের ফ্রিজ। এই হচ্ছে ডিপ, এটার ভিতরে থাকছে ডিপ, এটা ডিপের সাইড। নর্মালি একটা, দুইটা, তিনটা তাক নর্মাল পাবেন, একটা ভেজিটেবল চেম্বারও পাবেন। এবং এখানে একটি পকেট, দুইটি পকেট, তিনটি পকেট, এই সব কিন্তু একটা ফ্যামিলি সাইজের ফ্রিজে যা থাকে তাই আছে। এবং ডিপটাকে লাগিয়েও রাখতে পারবেন, চাইলে এখানে কিন্তু 2 থেকে 3 কেজি মাংস কিন্তু আপনারা ডিপে রাখতে পারবেন। ছোট ফ্যামিলি হোক কিংবা যারা সিঙ্গেল আছেন তারাও কিন্তু এই ফ্রিজটা ব্যবহার করতে পারেন। আর এটা আমাদের বর্তমানে বৈশাখী ঝড়ো অফারে মাত্র 15,000 টাকা আমাদের থেকে কিনতে পারবেন। আর এখন দেখবেন হচ্ছে 27,500 টাকা ডিসকাউন্টে যে ফ্রিজটা আমরা দিব সেটা 15,000 টাকাটা যেমন দেখলেন, এখন দেখাবো এটা। এটা মডেল নাম্বার WNR6D6 model, সাথে ওয়াটার ডিসপেন্সার আছে, ডিজিটাল ডিসপ্লে আছে, এমএসও ইনভার্টার আছে এবং অ্যাডভান্স টেকনোলজি যত ফ্রিজে যা যা আছে সব কিছু এটাতে পাবেন। উইথ মেটাল ডিউ কুলিংও কিন্তু এর ভিতরে পেয়ে যাবেন। এই পাশটা হচ্ছে কমপ্লিট ডিপ, ডিপে থাকছে হচ্ছে টার্বো ফ্রিজিং সিস্টেম এবং মেটাল ডিউ যেটা বললাম, এটা মেটাল ডিউ কুলিং চেম্বার থাকছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা চেম্বার। এর ভিতরে দুইটা থাকছে কাভার পকেট, এই দুইটা হচ্ছে কাভার চেম্বার। আর এখানে কিন্তু পাশগুলো পাশে অনেক চওড়া, এটা হচ্ছে আয়নাইজার প্রোগ্রাম সিস্টেম আছে, যার ফলে খাবারে কোনো দুর্গন্ধ হবে না বা একটা খাবারের গন্ধ আরেকটাতে কিন্তু যাবেও না। আর এটা হচ্ছে 3.5 লিটার ধারণ ক্ষমতা পানির। আপনি গরমকালে যেহেতু পানি খাওয়ার প্রয়োজন, ঠান্ডা পানি রাখার আলাদা করে পানির বোতল রাখার প্রয়োজন হবে না, এটার ভিতরে পানি রাখলে কিন্তু এ পাশ থেকে পানিটা পাবেন। এরকম আর অনেক অ্যাডভান্স ফিচার আছে, ওয়েবসাইটে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। আর আমরা ফ্রিজের প্রাইস কত দিচ্ছি? এটা কোম্পানির হচ্ছে 1,48,990 টাকা, প্রায় 1.5 লাখ টাকার কাছাকাছি দাম। আর আমরা আমাদের এই বৈশাখী ঝড়ো অফার উপলক্ষে 27,600 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 1,21,500 টাকায় আমাদের থেকে আপনারা এই ফ্রিজটা কিনতে পারবেন। তো সুতরাং যারা দেরি না করে যারা ফ্রিজ নিতে চান তাড়াতাড়ি চলে আসবেন। হয় 15,000 টাকা দিয়ে নেবেন, আর না হলে আপনার 27,600 টাকা ডিসকাউন্টও কিন্তু ফ্রিজ কিনতে পারবেন। আর যারা রেগুলার ফ্রিজ চাচ্ছেন, চলুন আমরা আপনাদেরকে রেগুলার ফ্রিজগুলো দেখাই। 8 সেফটি, 9, 10, 11, 12 এই ধরনের যে সাইজগুলো আছে সেফটির, এই ফ্রিজগুলো আপনাদেরকে এখন দেখাবো। তো দর্শক, আমার সামনে দেখতে পাচ্ছেন 1B6 model 132 litre 8 safety ফ্রিজের লেটেস্ট মডেল। 8 সেফটি হলে কিন্তু হয় না, 8 সেফটির ভিতরে অনেকগুলো সাইজ আছে। এটা হচ্ছে 8 সেফটির ভিতরে সবচেয়ে নতুন মডেলের, এই ডিজাইনটা হচ্ছে সবচেয়ে নতুন। হ্যাঁ, এ হচ্ছে ডিপ আর এই হচ্ছে নর্মাল সাইড। এই ফ্রিজটার দাম হচ্ছে 28,290 টাকা, 5,400 টাকা লেস করে মাত্র 23,000 টাকা কিনতে পারবেন। এরপর হচ্ছে 9 সেফটি ফ্রিজ, এটা উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। ডিপে থাকছে দুইটা তাক আর নর্মালে থাকছে একটা, দুইটা, তিনটা তাক থাকছে নর্মালে। আর এটার দাম হচ্ছে 29,990 টাকা, 6,000 টাকা লেস করে মাত্র 24,400 টাকা আপনারা এই ফ্রিজটা আমাদের থেকে কিনতে পারবেন। এরপর হচ্ছে 10 সেফটি, 8, 9, 10, 10 হচ্ছে 1F3 model, এটা প্রাইস হচ্ছে 33,390 টাকা। আর এটা দেখি কত টাকা ডিসকাউন্ট দেওয়া যায়। বৈশাখী ঝড় উপলক্ষে আমরা ডিসকাউন্ট দিব হচ্ছে 6,400 টাকা দিয়ে মাত্র 27,100 টাকা। আর এরপরে আমাদের এখানে আপনারা দেখতে পাচ্ছেন 11 সেফটি ফ্রিজ। 11 সেফটির ভিতরে এটা লেটেস্ট মডেলের। 11 যদি আপনারা পুরোনো মডেল নেন তাহলে কিন্তু দাম কম। আর এটার দাম হচ্ছে আপনার মডেল নাম্বারটা বলি WFA2A3, আর লিটার হচ্ছে 213। এই হচ্ছে উপরে ডিপ, ডিপে দুইটা পকেট, লেটেস্ট মডেল মানে ডিপে পকেট থাকছে কিন্তু, হ্যাঁ, এবং টেম্পার গ্লাস, ভিতরেও টেম্পার গ্লাস, নিচেও কিন্তু টেম্পার গ্লাস, আর ডোরেও কিন্তু 3-4টা পকেট পেয়ে যাচ্ছেন। এবং এইখানে এই ট্রেটা খুলতে পারবে, এটা টেপ মারা আছে, এটা খুলে এখানে আবার আলু পেঁয়াজ এগুলো চাইলে ইচ্ছা করলে নিচে রাখতে পারবে। এটা এক্সট্রা ট্রে আছে, এটা কিন্তু অন্য কোনো ফ্রিজে মানে নিচের ট্রেতে এই ফিচারটা থাকে না, এটার ভিতরে কিন্তু এই ফিচারটাও আছে। এটা আফটার ডিসকাউন্টে দিব হচ্ছে, এটার দাম হচ্ছে 36,890 টাকা, 7,000 টাকা লেস করে 29,900। এরপরে আমরা 11 সেফটি IT fridge দেখাচ্ছি। এটি হচ্ছে 2A3 SCA model, আর এটা ডিজিটাল ডিসপ্লে হবে এখানে ব্ল্যাক কালারের, এটাও 213 সেম সাইজেরই, বাট এটা কিন্তু ডিপে পকেট নেই, এগুলো হচ্ছে MS এর একটা তাক বসানো, এই হচ্ছে নর্মাল সাইজ। আর এটার দাম হচ্ছে 37,790 টাকা, 7,200 টাকা লেস করে মাত্র 30,800 টাকা আপনারা এই ফ্রিজটা কিনতে পারবেন। আর এরপরে দর্শক দেখতে পাচ্ছেন 12 সেফটি ফ্রিজ, এটা হচ্ছে আরেক সাইজ বড় 2B3 model, আর লিটার হচ্ছে 223।
এই হচ্ছে ডিপের সাইড, ডিপে আপনারা টেম্পার গ্লাস পাবেন এবং এখানে এলইডি লাইট আছে। আর নর্মালও দেখতে পাচ্ছেন, নর্মালও কিন্তু টেম্পার গ্লাস ব্যবহার করা হচ্ছে, ডিমের খাঁচি আছে, সবকিছু আছে এবং অফিসিয়াল প্রোডাক্টের ওয়ারেন্টি কার্ডও আপনারা ভিতরে পেয়ে যাবেন। আর এগুলো প্রতিটা ফ্রিজে ওয়ারেন্টি গ্যারান্টি কি পাবেন? 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি, 4 বছর স্পেয়ার পার্টস, 5 বছর সার্ভিস। এই অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড এবং ডিজিটাল রেজিস্ট্রেশনও করে দেওয়া হবে, যার ফলে আপনার ওয়ারেন্টি কার্ড হারিয়ে গেলেও বাসায় বসে কিন্তু হোম সার্ভিস পাবেন। আর দাম হচ্ছে 40,990 টাকা, 8,200 টাকা লেস করে মাত্র 33,200 টাকা। আর এরপরে দর্শক আমাদের এখানে আরেকটি ফ্রিজ নতুন আসছে, কালকে আসছে। এই কালারটা খুবই চমৎকার দেখতে, WFB2EO SC model, খুব চমৎকার দেখতে, ডিজাইনটা সুন্দর, হ্যান্ডেলটাও কিন্তু সামনের থেকে ধরা যায়। এবং এই ফ্রিজটির দাম হচ্ছে 42,790 টাকা, 8,100 টাকা লেস করে মাত্র 34,700। এরপরে আরেক সাইজ বড় হচ্ছে এটা, এটা 2EO SC model, এটা ইনভার্টার সিস্টেম এবং এটাতে আয়নাইজার প্রোগ্রাম পাবেন। এটা নর্মাল সাইডটা হচ্ছে উপরে আর ডিপের সাইডটা হচ্ছে নিচে। ডিপে আপনারা টোটাল 5টা তাক পাবেন এবং প্রতিটা পার্টে আলাদা আলাদাভাবে খাবার রাখতে পারবেন। এটা খুব সুন্দর একটা ফ্রিজ। এই ফ্রিজ নিয়ে আমার আরো অনেক ভিডিও আছে, আপনারা চাইলে ওই ভিডিওগুলো দেখে আসতে পারেন। আর এটা আফটার ডিসকাউন্টে মাত্র 38,900 টাকা। আর এরপর আমাদের এখানে একটি ফ্রিজ দেখতে পাচ্ছেন, ডিপ ফ্রিজ। এটা কিন্তু শুধু ডিপ, সম্পূর্ণ ডিপ, ভিতরে কিছু নর্মাল নাই, পুরোটাই ডিপ। এই হচ্ছে ডিপের সাইড। আর এই ফ্রিজে টোটাল পার্ট আছে 1 2 3 4 5 6 7 8টা, আর উপরে একটা আছে আইস ট্রে, 9টা তাক আছে। এটার দাম হচ্ছে 56,000 টাকা, 10,000 টাকা লেস করে মাত্র 46,000 টাকায় আপনারা এই ফ্রিজটা আমাদের থেকে কিনতে পারবেন। এরপরে আমাদের এখানে আরো একটি ফ্রিজ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে WFB3D8 model, digital display, প্রতিটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে ছিল। এটা ব্ল্যাক কালারের ইনভার্টার সিস্টেম। এই হচ্ছে ডিপ, এই হচ্ছে নর্মাল। আর এই ফ্রিজটা 54,590 টাকা দাম, আফটার ডিসকাউন্টে মাত্র আপনার 44,300 টাকা এই ফ্রিজটা কিনতে পারবেন। 10,450 টাকা, 10,500 টাকায় প্রায় ডিসকাউন্ট দিচ্ছি আমরা এই ফ্রিজটাতে। আর এরপরে আমরা ডিসকাউন্ট দিব হচ্ছে 24,700 টাকা ডিসকাউন্ট দিব। এটা মডেল নাম্বার হচ্ছে WNR6E2। এই পাশে ডিপ, এই পাশে নর্মাল। এটা অনেক বড় সাইজের ফ্রিজ, এটা যদি খোলেন বাসায় একটা বিশাল বড় জায়গা লাগবে, জায়গাও কিন্তু অনেক লাগবে ফ্রিজটা রাখার জন্য। আর এই ফ্রিজটার লিটারটা হচ্ছে 650, 652 লিটারের ফ্রিজ। আর এটা দাম থেকে আমরা ডিসকাউন্ট দিব, এটা এমআরপি প্রাইস হচ্ছে 1,36,990 টাকা, 24,700 টাকা লেস করে 1,12,400 টাকা আমরা এই ফ্রিজটা আপনাদেরকে দিতে পারবো। আর এরপরে আমরা ডিসকাউন্ট দিব হচ্ছে 22,800 টাকা ডিসকাউন্ট দিব এই ফ্রিজটাতে। আর এই প্রতিটা ফ্রিজ কিন্তু এ গ্রেডের প্রোডাক্ট। আপনাদেরকে একটু বলি এ গ্রেড বি গ্রেড চিনবেন কিভাবে। এ গ্রেডের প্রোডাক্ট হলে কম্প্রেসার গ্যারান্টি থাকবে 12 বছর, ওয়ারেন্টি কার্ডে লেখা থাকবে 12 বছর। যদি বি গ্রেডের প্রোডাক্ট হয় কম্প্রেসার গ্যারান্টি থাকবে 2 বছর।
এরপর আপনি এ গ্রেডের প্রোডাক্ট রিপ্লেসমেন্ট গ্যারান্টি হবে। আমাদের যে কোনো ফ্রিজ যেটাই কিনেন না কেন, যদি মেজর কোনো প্রবলেম হয়ে থাকে কোম্পানি থেকে কিন্তু আপনাকে নতুন একটা ফ্রিজ দেওয়ার সুযোগ আছে। এটা ওয়ারেন্টি কার্ডে ইস্যু করা থাকে, আমি মুখে বলছি না, এটা কাগজপত্রে লেখা আছে। আর আপনারা যেখান থেকে ফ্রিজ কিনেন না কেন এই কাগজপত্রগুলো দেখে নেবেন যে কম্প্রেসার গ্যারান্টি 12 বছর লেখা আছে কিনা, স্পেয়ার পার্টস 4 বছর লেখা আছে কিনা। কারণ যদি এগুলো লেখা না থাকে তাহলে কিন্তু হতে পারে এগুলো বি সি ডি গ্রেড। আর বি সি ডি গ্রেড হলে কি হয়, গ্যারান্টি ওয়ারেন্টিও কম পাবেন, রিপ্লেসমেন্টও কখনো পাবেন না, এবং প্রপারলি মানে 12 বছর কম্প্রেসার গ্যারান্টি এগুলো ঠিক মতো পাবেন না। সুতরাং 5-6 হাজার টাকা, 3-4 হাজার টাকা কমের জন্য কিন্তু বি গ্রেড কিনে প্রতারণার শিকার হবেন না। যেখান থেকে কিনেন না কেন অবশ্যই 2 টাকা দাম কম বেশি হোক, আমরা যদি বলি 1,20,000, ওরা যদি বলে 1,25,000, ওখান থেকে কেনাই ভালো, অসুবিধা নাই। কিন্তু আপনারা অবশ্যই 12 বছর গ্যারান্টি কম্প্রেসার কার্ডে মানে ওয়ারেন্টি কার্ডে 12 বছর কম্প্রেসার গ্যারান্টি লেখা আছে কিনা এটা আগে শিওর হয়ে নেবেন, তারপরে আপনার যেখান থেকে দামের সুবিধা হয়, মানের সুবিধা হয় সেখান থেকে কিনবেন। আর চলুন আমরা প্রাইসটা বলে দিই, এটা আপনার ডিসকাউন্টে কত রাখবো। এটা প্রাইস হচ্ছে 1,22,990 টাকা, 22,800 টাকা লেস করে এটা 1,03,000 টাকা, 1,00,300 টাকা, মানে 1 লাখ টাকা রাখা যাবে। আপনার শোরুমে আইসে বললেন যে রায়হান ভাই বলছে 1 লাখ টাকা রাখার জন্য, 1 লাখ টাকাই আমি দিয়ে দিব, আপনারা আইসে নিয়ে যেতে পারেন। আর মডেল নাম্বার হচ্ছে 6A9। আর 6A9 এর ভিতরে আমাদের কাছে কিন্তু আরো একটি মডেল আছে, এটাও 6A9, এটা 6A9 SD, এটা হচ্ছে আরো ওভাল শেপের, আর একটু বড় টড় সাইজের আর কি, হ্যাঁ ওটা থেকে এটা বড়। এটা আবার প্রাইস বেশি, এটা দাম হচ্ছে 1,17,990 টাকা, 22,400 টাকা লেস করে 95,600। এছাড়া ডাবল ডোর সেগমেন্ট কিন্তু আমাদের এখানে আফটার ডিসকাউন্টে 76,200 আছে, আফটার ডিসকাউন্টে 80,200 আছে। আর একটা ফ্রিজ যেটা দেখাতে হয় বিশেষ করে নন ফ্রস্টের ফ্রিজ অনেকে চান, এই পাশে নন ফ্রস্টের ফ্রিজ আছে আমাদের কাছে। নন ফ্রস্ট হলেও কিন্তু অনেক ছোট সাইজ, এই পাশে আসো, এটা হচ্ছে WNM 2F1। এই মডেলটা কিন্তু খুবই সুন্দর দেখতে, নন ফ্রস্টের ফ্রিজ। অনেকেই নন ফ্রস্ট ফ্রিজ খোঁজেন। চিলার রুম আছে, এখানে একটি পকেট আছে এবং ডিপে দুইটা তাক আছে, এখানেও দুইটা তাক আছে। অল ওভার ফ্রিজটা কিন্তু ছোটর ভিতরে কম্প্যাক্ট, খুবই সুন্দর এবং কোয়ালিটির দিকে যদি বলেন খুবই ভালো, আর দামও কিন্তু খুব ফ্রেন্ডলি। ফ্রেন্ডলি কথা কেন বললাম দামে, কারণ নন ফ্রস্টের ফ্রিজ অন্য যে কোনো ব্র্যান্ডে কিনতে গেলে 50-60 হাজার টাকা লেগে যায় কিন্তু মিনিমাম, যত ছোট ফ্রিজই কিনেন না কেন। সেটা কিন্তু ওয়ালটন হওয়ার কারণে কিন্তু এগুলা খরচটা কম, এই জন্য আপনারা আমাদের দেশি পণ্য যেহেতু কমে পাচ্ছেন, তা নাহলে কিন্তু নন ফ্রস্ট ফ্রিজ এই দামে স্বপ্ন চিন্তা করা যাবে না। এই সাইজের একটা ফ্রিজ যদি যান আপনারা ব্র্যান্ডে কিনতে গেলে, ব্র্যান্ড বলতে যেগুলো মাল্টি ন্যাশনাল ব্র্যান্ড যেগুলো আছে, ধরেন স্যামসাং, এলজি, এই সাইজে কিনতে গেলে 70-80 হাজার টাকা না লাগলে 70,000 টাকা তো লাগবেই। আর আমাদের রেটটা কত সেটা বলছি, আমাদের রেট কোম্পানির রেট হচ্ছে 45,490 টাকা, তাও কিন্তু প্রায় 50,000 কাছাকাছি ওয়ালটন হওয়া সত্ত্বেও। তাহলে বোঝেন যে ওয়ালটন না হয় অন্য ব্র্যান্ড হলে কত টাকা দাম হতো। আর আফটার ডিসকাউন্টে আমরা দিচ্ছি হচ্ছে মাত্র 36,900 টাকা। সুতরাং নন ফ্রস্ট যাদের কেনার ইচ্ছা আছে তারা কিন্তু এই নন ফ্রস্ট ফ্রিজ কিনে উপভোগ করতে পারে। নন ফ্রস্ট ফ্রিজের খাবারের মান কিন্তু ফ্রস্টের তুলনায় কিন্তু আল্লাহর রহমতে অনেক ভালো থাকে, এটা যারা জানেন ভালো কথা।
তবে পল্লী বিদ্যুৎ হলে বা যাদের বেশি লোডশেডিং হয় যাদের বাসায় এলাকায়, তারা নন ফ্রস্ট না কিনে ফ্রস্ট কিনবেন। আর আমরা এখন চলে যাবো হচ্ছে নন ফ্রস্ট আরেকটা বড় ফ্রিজ। এটা হচ্ছে নন ফ্রস্ট 512 লিটারের, এটা অনেক বড় সাইজের নন ফ্রস্টের ফ্রিজ, অ্যারোডাইনামিক কুলিং সিস্টেম। একই নন ফ্রস্টের প্রতিটার ভিতরে ফিচার সেম থাকে, চিলার রুম থাকে, এখানে ট্রেগুলো থাকে premium quality. Non frost fridge মানেই একটু প্রিমিয়াম ডেকোরেশন থাকবে, এইরকম ডেকোরেশন থাকবে। আর এটা ইনভার্টার, ওটাও ইনভার্টার। প্রাইস বলে দিই শুধু, এটা প্রাইস হচ্ছে ৭১,৯৯০ টাকা, ১৩,৩০০ টাকা ডিসকাউন্ট করে ৫৮,৭০০। আর নন ফ্রস্ট আমাদের কাছে আরও একটি মডেল আছে, এটা দেখাই আপনাদেরকে। এটা নন ফ্রস্ট আমাদের কাছে আরও একটি মডেল, এটা হচ্ছে ব্ল্যাক কালারের, এটা 3H6GDEL model. আর এটা লিটার হচ্ছে 386 লিটার, ইনভার্টার সিস্টেম ফ্রিজ, ৬৩,৯৯০ টাকা। ১১,৫০০ টাকা লেস করার পরে মাত্র ৫২,৫০০ টাকায় আপনারা আমাদের থেকে এই ফ্রিজটা কিনতে পারবেন। এইটাও দেখেন একই রকম, আগেই বলেছি প্রতিটার ভিতরে চিলার রুম থাকবে, টেম্পার গ্লাস থাকবে। নন ফ্রস্টের ফ্রিজ যত দামি কিনেন কম দামি কিনেন, প্রিমিয়াম যে ব্যাপারটা, কোয়ালিটির যে ব্যাপারটা, এটা সেম থাকে সবগুলারই, ইনভার্টারও থাকে সবগুলা। আর এটার দাম হচ্ছে ৬৩,৯৯০, ১১,৫০০ টাকা লেস করে মাত্র ৫২,৫০০ টাকা আপনারা আমাদের থেকে এই ফ্রিজটা নিতে পারবেন। এরপরে দর্শক দেখতে পাচ্ছেন আমাদের এখানে WFC 3F5 DD model, এটা ডিজিটাল ডিসপ্লে কারণ ডিডি বলা হয়, ইনভার্টার সিস্টেম। আর এটা ওয়ালটনের সবচেয়ে বড় সাইজের, মানে 380 ফ্রস্টের ভিতরে সবচেয়ে বড় সাইজের ফ্রিজ। আর এই ফ্রিজটির দাম হচ্ছে ৫৬,৯৯০ টাকা। আমরা ১০,৮০০ টাকা ডিসকাউন্ট দিয়ে আপনাদেরকে দিব হচ্ছে মাত্র ৪৬,২০০ টাকায়। এই হচ্ছে ডিপের সাইড, আর এই হচ্ছে আপনার নর্মাল সাইড। এরপরে আমাদের এখানে 3D8 এর আগেও আমি দেখালাম, এটা 3D8 এর ভিতরে আরো একটি ভেরিয়েশন, এটা ডিজাইনটা একটু আলাদা, প্রিন্টটা কিন্তু আলাদা, ক্যামেরায় বোঝা যায় না, সামনাসামনি এসে দেখলে আপনারা বুঝতে পারবেন। এই প্রাইস সেম, আগেরটা যে প্রাইস ছিল 3D8, এটাও একই প্রাইস। আপনার ডিসকাউন্টে দাম হচ্ছে, আপনারা একটু দেখে বলি, এটার দাম হচ্ছে, এটা এমআরপি প্রাইস হচ্ছে ৫৪,৫৯০ টাকা। এটাতে আমরা ১০,৫০০ টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র ৪৪,৫০০ টাকা আপনাদেরকে দিয়ে দিব। আর এরপর হচ্ছে 3B0, এই ফ্রিজটা ব্যক্তিগতভাবে আমার খুব পছন্দের একটি ফ্রিজ। আর এর অন্যতম কারণ হচ্ছে এটা ডিপ, এটা ডিপ অর্ধেক, নর্মালটা অর্ধেক, অনেক বড় সাইজের। এবং আরো কারণ আছে, এটা ডিপে কিন্তু সুন্দর সুন্দর পকেট আছে, অন্যান্য ফ্রিজে ডিপ এত সুন্দর 3-4টা পকেট থাকে না, নর্মালও 3-4টা পকেট, এবং ভেজিটেবল চেম্বারটা অনেক বড়। যারা ছোট ফ্যামিলিতে অনেকেই কিন্তু বলেন যে রায়হান ভাই একটা ফ্রিজ সাজেস্ট করেন যে আসলে কোন ফ্রিজটা আমার কিনলে ভালো হবে। যদি আপনার বাজেট আপ টু 50,000 হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা এই ফ্রিজটা নিতে পারেন। এই ফ্রিজটা কিন্তু যথেষ্ট ভালো একটা ফ্রিজ এবং আপনার ভবিষ্যতে ডিপ কেনার প্রয়োজন পড়বে না, ডিপ অনেক জায়গা আছে, নর্মাল অনেক জায়গা আছে। দাম কত? দাম হচ্ছে ওই ৫১,৯৯০ টাকা।
50,000 টাকার নিচে হলেই হয়ে যাবে। আপনারা মাত্র 42,200 টাকা আমাদের থেকে কিনতে পারবেন। আমরা ডিসকাউন্ট দিচ্ছি 9,900 টাকা। আসেন এরপরে আমরা ডিজিটাল ডিসপ্লে আরো কিছু ছোট সাইজের ফ্রিজ দেখাই। এটা ওগুলোর সাথে একটু ছোট, লিটার হচ্ছে আপনার 307, আর যেটা দেখালাম 3B0, এটা লিটারটা হচ্ছে 341। প্রতিটা ফ্রিজের গায়ে কিন্তু এই কর্নারে লিটারটা লেখা থাকে, হ্যাঁ, আপনারা এসে শিওর হয়ে দেখে নেবেন। এটা হচ্ছে 3X7, 3X7 litre 307। আর এটার দাম হচ্ছে আপনার 50,590 টাকা, 9,600 টাকা লেস করে 41,000 টাকা কিনতে পারবেন। এরপর আরেকটা ফ্রিজ 3B0-র মতোই 50-50 এটাও, বাট এটা সাইজের ছোট, এটা হচ্ছে 312 লিটারের, দাম কাছাকাছি। এটাও কিন্তু ডিপে ওইরকম তিনটা পকেটই আছে, সিমিলার 3B0। আর এটা হচ্ছে 3A2, similar model, but ওইটা একটু লম্বায় বড়, এটা একটু পাশে বড়, এই আর কি, সামান্য ছোট বড়, প্রাইসে তেমন ডিফারেন্স। এটা হচ্ছে 50,490 টাকা, আর 9,600 টাকা লেস করে 40,900। আর আগেরটা ছিল হচ্ছে 42,200, 2,000 টাকা কম বেশি আর কি, অর্ধেক অর্ধেকের ভিতরে, ওটা একটু বড় সাইজের। আর এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লের ভিতরে সবচেয়ে ছোট সাইজের, এটা ইনভার্টার ডিজিটাল ডিসপ্লের ভিতরে 11 সিফটিও তো আছে, বাট এগুলা ডিজিটাল ডিসপ্লের ভিতরে হচ্ছে কি এটা স্কোয়ার সাইজের ভিতরে সবচেয়ে ছোট, মানে চার কোণার ভিতরে বড়, মানে ভিতরটা এরকম বড় সাইজের ভিতরে সবচেয়ে ছোট আর কি। আশা করি বিষয়টা আপনাদেরকে বোঝাতে পেরেছি আমি। ডিজিটাল ডিসপ্লে আমাদের কাছে সর্বনিম্ন 11 সেফটি আছে, যেটা আর কি 223 লিটার। আর এটা হচ্ছে 223 লিটার গুলো হয় কি এরকম চিকন থাকে, হোয়াইট থাকে না, এরকম চিকন থাকে। আর এটা হচ্ছে হোয়াইট 3B0, তারপর 380, এগুলো হচ্ছে এই ডিজাইনের, এই প্যাটার্নের ভিতরে সবচেয়ে ছোট সাইজ হচ্ছে এটা। আর এটার দাম হচ্ছে 46,290 টাকা, 8,800 টাকা লেস করে মাত্র 37,500 টাকা আপনারা আমাদের থেকে এই ফ্রিজটা কিনতে পারবেন। এছাড়া দর্শক আমাদের এখানে আসলে আপনারা কিন্তু এই গরম উপলক্ষে যথেষ্ট ডিপ ফ্রিজের কালেকশন আমরা রেখেছি। আমাদের কাছে ওয়ালটনের ডিপ ফ্রিজ আছে হচ্ছে আপনার 125 লিটার থেকে শুরু হবে আর 300 লিটারে শেষ হবে। 125 লিটার দাম প্রাইস বলি, প্রাইস হচ্ছে 27,990 টাকা। আফটার ডিসকাউন্ট আমরা রাখবো হচ্ছে 22,700 টাকা, এটা হচ্ছে 125। আর এরপরে হচ্ছে আপনার 145 লিটার, 145-এর দাম হচ্ছে 31,490 টাকা, 6,000 টাকা লেস করে মাত্র 25,800 টাকা। আর এরপরে হচ্ছে 205, 205-এর দাম হচ্ছে 37,190 টাকা, আমরা আফটার ডিসকাউন্টে 30,200 টাকা। আর এরপরে রাখবো হচ্ছে 255, এটা অনেক বড় সাইজের ফ্রিজ, আর এটা হচ্ছে ইনভার্টার সিস্টেম। আর 300 লিটার হচ্ছে ইনভার্টার সিস্টেম, বড়গুলোতে ইনভার্টার লাগে, আর ছোটগুলো ইনভার্টার খুঁজে লাভ না, এর কারণ হচ্ছে ছোটগুলো ইনভার্টার প্রয়োজন হয় না। যখন এগুলো তো ফ্রস্ট ফ্রিজ, যখন বডিতে বরফ জমে যায় অটোমেটিক বন্ধ হয়ে যায়, এক্সট্রা করে শুধু ইনভার্টার সিস্টেম টিস্টেম প্রয়োজন পড়ে না, বড়গুলোর ক্ষেত্রে লাগে। তাই বড় দুটোতে কিন্তু ইনভার্টার সিস্টেম দেওয়া হয়েছে। আর দামটা বলে দিই, 255 লিটারের বর্তমানে এমআরপি প্রাইস হচ্ছে 43,490 টাকা।
Model number WCG2E5DD। আবার একটা কথা বলছি, 255 হলেই কিন্তু এই প্রাইসটা সবগুলো কিন্তু 43,490 টাকা না, যেটা ইনভার্টার সিস্টেম না ওইটা কিন্তু প্রাইস কম। আবার একটা আছে ইনভার্টার সিস্টেম বা ডিজিটাল ডিসপ্লে না, ওইটার প্রাইস আবার ইনভার্টার থাকলেও কম। আর আমাদের কাছে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লেও থাকবে, সাথে ইনভার্টার সিস্টেম পাবেন, মানে সবচেয়ে অ্যাডভান্স সিস্টেম হচ্ছে এটা 255 লিটারের ভিতরে। এটার দাম এই জন্য একটু বেশি, 43,490 টাকা। এটা অনলাইনে চেক করলে আপনারা এই প্রাইসটা দেখতে পারবেন, আমি কিন্তু বেশি দাম বলছি না, যা রিয়েল প্রাইস সেটাই বলছি। আর আফটার ডিসকাউন্ট দিব হচ্ছে আমরা বৈশাখী উপলক্ষে 8,300 টাকা, ডিসকাউন্ট দিয়ে রাখবো হচ্ছে মাত্র 35,300 টাকা। আর এরপর হচ্ছে 300 লিটার, 300 লিটার ডিপ ফ্রিজ যেটা আছে এটা হচ্ছে এই মাঝের ডোটা কাটা আছে, উপরে এসি আছে দেখে আমি খুলে দেখাতে পাচ্ছি না। এটা দুইটা পার্ট, দুইটা দরজাওয়ালা ফ্রিজ। এটা চাইলে আপনি এক পাশ খুলতে পারবেন, চাইলে আরেক পাশে খুলতে পারবেন। এটাও কিন্তু ইনভার্টার সিস্টেম, এটাও কিন্তু আপনার ডিজিটাল ডিসপ্লে সিস্টেম। আর এটার দাম হচ্ছে 45,990 টাকা। 8,300 টাকা লেস করে আমরা রাখবো হচ্ছে 37,700 টাকা। এই যে এই পাশে একটু দেখাও, এই যে এই হচ্ছে ইনভার্টার স্টিকার দেওয়া আছে, ইনভার্টার মনোগ্রাম সিস্টেম। আর এই হচ্ছে ডিজিটাল সিস্টেমটা। হ্যাঁ, এই 300 লিটারের ক্ষেত্রে একটু দেখেন, এখানে ইনভার্টার সিস্টেম, আর এই হচ্ছে ডিজিটাল ডিসপ্লে, আর এটা হচ্ছে ড্রেন লাইন। আর ডিজিটাল ডিসপ্লে ছাড়াগুলা কিরকম হয়, ডিজিটাল ডিসপ্লে ছাড়াগুলা এরকম রেকর্ডার সিস্টেম থাকে, আর এখানে ইনভার্টার স্টিকারও থাকে না। তো যদি একই ফ্রিজ হয়ে থাকে যে 255 লিটার বা ইনভার্টার স্টিকার আছে বা ডিজিটাল ডিসপ্লে নাই, সেক্ষেত্রে দাম কম হবে। আর ডিজিটাল ডিসপ্লেতে সুবিধা কোথায়, ডিজিটাল ডিসপ্লে একটা প্রোগ্রাম আছে যেটা হচ্ছে সুপার কুলিং সিস্টেম, আপনি দ্রুত ফ্রিজ ঠান্ডা করতে পারবেন। তারপরে টাইম সেটের ব্যাপার আছে, একটা দেখারও ব্যাপার আছে, সবকিছু মিলিয়ে digital segment inverter with intelligent inverter system, এটা হচ্ছে ডিপ ফ্রিজের ভিতরে ওয়ালটনের সবচেয়ে লেটেস্ট টেকনোলজি। যারা এরকম লেটেস্ট লেটেস্ট ফ্রিজ কিনতে চান সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আর শোরুমে আসার লোকেশনটা আমি আরো একবার বলে দিচ্ছি, আমাদের শোরুমে আসার লোকেশন হচ্ছে মালিবাগ চৌধুরী পাড়া, আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে একটা ফুট ওভার ব্রিজ আছে, ব্রিজের ঠিক নিচে আসলে পেয়ে যাবেন রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে 7 দিনই খোলা আছে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। আর একটু পাশে আসো, আমি কিছু এসির কথা বলে দিই। যেমন যেহেতু গরম পড়েছে, অনেকে এসি কেনার চিন্তা ভাবনা আছে, আমাদের এখানে কিন্তু গ্রি ব্র্যান্ডের এসি আছে, 1.5 টন, 1 টন, 1.5 টন, 2 টন, তিনটা সাইজ অ্যাভেলেবেল এসি পাবেন। আর প্রতিটা এসিতে কিন্তু আমরা ভালো ডিসকাউন্ট দিচ্ছি। প্রাইস বলে দিই, যারা এসি সম্বন্ধে ভিডিওতে এতক্ষণ এসি দেখেছেন, প্রাইস জানতে ইচ্ছে করতে পারে, কমেন্টে লিখতে পারেন যদি কারো জানার থাকে। তারপর সাধারণ ধারণা দিয়ে দিচ্ছি। আপনারা যারা 1.5 টন গ্রি ইনভার্টার নেবেন আমাদের থেকে বর্তমানে নিতে পারবেন হচ্ছে 63,500 টাকা। আর যদি 1.5 টন গ্রি নন ইনভার্টার নেন তাহলে নিতে পারবেন হচ্ছে নন ইনভার্টার হচ্ছে 55,500 টাকা, আর 1 টন নিতে পারবেন 47,500 টাকা, আর 1 টন নন ইনভার্টার 42,000 টাকা আপনারা নিতে পারবেন। এছাড়া দর্শক আপনারা আমাদের কাছে কিন্তু হায়ার ব্র্যান্ডের এসি আছে। হায়ারে কিন্তু নতুন একটা এসি আসছে আমাদের কাছে, যেটা হচ্ছে 19,000 বিটিও। এটা কিন্তু অনেকেই খুঁজেন, সেটাও কিন্তু আমাদের কাছে আছে, 56,500 টাকা আমাদের থেকে নিতে পারবেন। আর যারা হায়ারে 18,000 বিটিও নিতে চান তারা কিন্তু আপনার 55,500 টাকা আমাদের থেকে নিতে পারবেন। এরকম হায়ারে আর সর্বনিম্ন মিডিয়া আছে মাত্র 36,000 টাকা, 1.5 টন বা 36,000 টাকা, আর 1 টন মনে হয় 36, 1.5 টন মিডিয়া হচ্ছে 52,000 টাকা নন ইনভার্টার, আর সরি নন ইনভার্টার 35,000 টাকা, ইনভার্টার হচ্ছে 52,000 টাকা। আর সর্বনিম্ন মিডিয়া এসি 1 টন নন ইনভার্টার নিতে পারেন মাত্র 36,000 টাকা আমাদের কাছ থেকে। তো এরকম আরো এসি নিয়ে কথা বললে অনেকক্ষণ কথা হয়ে যাবে, মোটামুটি একটা ধারণা দিলাম। যারা নিতে চান এসি শীত গরমকাল উপলক্ষে। এছাড়া কিন্তু ওয়ালটনের এসি আছে, ওয়ালটন ইনভার্টার এসি আছে আমাদের কাছে, ইনভার্টার নন ইনভার্টার 1 টন 1.5 টন এসি কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনারা শোরুমে এসে দেখে এসি ফ্রিজ দুইটাই কিন্তু চাইলে একসাথে নিয়ে যেতে পারেন। আমাদের কাছে ওয়াশিং মেশিনও আছে, শার্প ব্র্যান্ডের ওয়াশিং মেশিন আছে, ইনভার্টার সিস্টেম। মানে শার্পের যে ওয়াশিং মেশিনটা আমরা এনেছি ইনভার্টার উইথ অনেক ফিচার আছে ওয়াশিং মেশিনটার ভিতরে, মানে একবারে কম্প্যাক্ট। আপনারা যদি ঢাকার আশেপাশ থেকে আসতে চান, আমাদের কাছে পিক আপ ভ্যান আছে, পিক আপে করে সরাসরি এসি টিভি ফ্রিজ যা লাগে একটা বাসার জন্য সবকিছু কিনে আপনার সাথে করে নিয়ে যেতে পারবেন। আর ব্যাংকেও লেনদেন করতে পারেন চাইলে এসে, কোনো সমস্যা নাই। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে, ভিডিওর মাধ্যমে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন, আপনারা কিন্তু অবশ্যই একটু লাইক আর সাবস্ক্রাইব দিয়ে সাথে থাকবেন, বেল আইকন বাজিয়ে দিবেন। আর এসি ব্যাপারে আরেকটা কথা বলে দিই, এসি কিন্তু আমাদের থেকে কিনলে আমাদের দক্ষ টেকনিশিয়ানও আছে, সেই ক্ষেত্রে আপনাকে টেকনিশিয়ান চার্জ দিলে আপনাদের বাসায় গিয়ে এসি লাগিয়ে দিয়ে আসবে। সেটা যদি ঢাকার আশেপাশে হয়ে থাকে, একটু দূরে হয়ে থাকে, তাও সমস্যা নাই। যেহেতু এখনো গরম পড়ে না এরকম, আমাদের লোক এখনো ফ্রি আছে, আপনারা চাইলে আমরা দিতে পারবো। আমাদের পর্যাপ্ত দক্ষ টেকনিশিয়ানও আছে। আবার খুব রাশ আওয়ারে কিন্তু তখন কিন্তু এসি ফিটিং এর লোক পাবেন না। সুতরাং যারা এসি কেনার চিন্তা করছেন তারা আগে ভাগে কিনে ফেলবেন। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।